আমরা আশা করছি যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উন্নতি হবে। ওখানে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এই আক্রমণ বাংলাদেশের জন্যও ভালো না, কারণ বাংলাদেশের যে ছবি বা চিত্র গোটা বিশ্বের সামনে উঠে আসছে, তাতে সংখ্যালঘুদের উপর অত্যাচারকারী একটি দেশ হিসাবে উঠে আসছে। এটা বাংলাদেশের আগামী দিনে ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়নের জন্য মোটেও সুখকর নয়। আর আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ী বলতেন যে আপনি আপনার বন্ধু পরিবর্তন করতে পারেন, কিন্তু আপনার প্রতিবেশী পরিবর্তন করতে পারেন না। বাংলাদেশ আমাদের প্রতিবেশী, এটাকে যেমন আমরা সত্যটাকে পরিবর্তন করতে পারবো না, বাংলাদেশও সেরকম পরিবর্তন করতে পারবে না যে ভারতবর্ষ তার প্রতিবেশী। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় বাংলাদেশ এবং ভারতকে সহাবস্থানে থাকতে হবে। তার জন্য যেটা করা উচিত বাংলাদেশের জন্য, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য বাংলাদেশের সেটা করা উচিত। কিছু পাবলিক আছে বাংলাদেশে যারা ধর্মীয় উন্মাদনার কারণে এই ধরনের একটা অ্যাটমসফিয়ার তৈরি করার চেষ্টা করছে যে 4 দিনে কলকাতা দখল করে নেব। 4 দিনের জন্য আমরা ওয়েট করে আছি, দেখতে চাই কোথায় কলকাতা দখল হচ্ছে। আমি তো বলেছি আমাদের সিভিক ভলেন্টিয়াররাই যথেষ্ট আছে বাংলাদেশের মোকাবিলা করার জন্য। কিছু লোকের আইডিয়া নেই, বিশ্বের চতুর্থ বৃহত্তম সৈন্য শক্তি, তার ক্ষমতা কি, তার কতগুলো এয়ারক্রাফট আছে, এই সম্পর্কে যদি আইডিয়া যাদের থাকে না, যারা মূর্খের স্বর্গে বাস করছে, তারা এই ধরনের উন্মাদনার পরিবেশ তৈরি করতে চায়। এবং এই উন্মাদনার পরিবেশ কিছুদিনের জন্য আপনার জন্য সুখকর হতে পারে, কিন্তু যখন আপনি দেখবেন যে পেটে ভাত জুটছে না, দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্রের দাম অনেক আকাশ ছোঁয়া, তখন সমস্ত উন্মাদনা বেরিয়ে যাবে।
দাদা, তৃণমূল
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments. Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station. Call 8334008787.
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে dialysis, X-ray, pathology, সমস্ত রকম রক্ত পরীক্ষা, USG, CT scan করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে। মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে dialysis, X-ray, pathology, সমস্ত রকম রক্ত পরীক্ষা, USG, CT scan করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে। মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে dialysis, X-ray, pathology, সমস্ত রকম রক্ত পরীক্ষা, USG, CT scan করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত